নতুনভাবে ওইদিকে যায় না, সে বেশি ভাউ ভাউ করে।
ওদের মাথা গেছে 12টা বেজে খারাপ হয়ে, তো ওরা নিজেদেরকে বুঝতে পারছে যে ওদের ভবিষ্যৎটা কি, পরিণতিটা কি। এই ভবিষ্যৎ পরিণতির কথা ভেবে এরা তো ছোটোখাটো সব কাউন্সিলর না নিচের নেতা, এদের ওপরতলা পর্যন্ত একই অবস্থা।
আপনি এলেন, তৃণমূলের তরফ থেকে স্লোগান দেওয়া হলো, বললেন না, বলা হলো যে আপনি নোংরা রাজনীতি করতে এসেছেন, সব আগুন।
নোংরা রাজনীতি সুদীপ ব্যানার্জি করে, তাপস রায় কোনোদিন করে না। এখানকার বরানগরের বড়বাজারের আমি এমএলএ ছিলাম, বিদ্যাসাগরের আমি এমএলএ ছিলাম, সবাই জানে তাপস রায় কি। সুতরাং তাপস রায় কখনো নোংরা রাজনীতি করেনি, করে না। নোংরা এরা, এবং সেটা আমাকে বলতে হবে না, মানুষ জানে, এখানকার আওয়াম, এখানকার জনতা জনার্দন, তারা জানে কারা নোংরা, কে নোংরা।
আপনি আসাতেই তৃণমূলের কাউন্সিলর ওরকম করছেন।
আরে তার কারণ হচ্ছে ওদের এমএলএ এমপি এখন আসেনি, তুমিও তেমনি, ওদের প্রার্থী আসেনি।
ওদের প্রার্থী এসছে, ওদের প্রার্থী আসেনি তো সুদীপ বন্দ্যোপাধ্যায়, সেইটা ঢাকার জন্য করছে।
পুলিশকে তো ডেকে বলে দিলাম আমি, ওসি অ্যাডিশনাল ওসিকে, যে ওর উপস্থিতিতে এই জিনিস হলো কেন, এক।
আপনার
আর আমি যা যা করার করছি, আমি ইসিকেও ওই একজনকে, ওই শামীম
শামীম
আমাদের ওয়ার্কার, সেই ওয়ার্কারকে গায়ে হাত দিয়েছে কাউন্সিলর নিজে। আমি তখন ভেতরে ছিলাম, শুনলাম আমি রাস্তার ওপরে, তো সুতরাং ওকে অ্যারেস্ট করতে হবে, এবং আমিও যাচ্ছি ডিচাবাড়ি লেখা লিখছি, অ্যারেস্ট করতে হবে কাউন্সিলরকে যে ওর গায়ে হাত দিয়েছে। এবং আমি লিখছি ইসিকে লিখে সিপি ডিসি ওসিকে কপি দিচ্ছি, এই তুমকো জো বলা ওকে।
আমি ধন্যবাদ জানাই আমাদের কাউন্সিলর মহেশ শর্মা এবং পাড়ার সবাই আমরা যারা রয়েছে, তারা প্রথমে উদ্যোগ নিয়ে দৌড়ে এসছে, তারপরে দমকল এসছে। পাশাপাশি যে বাড়িগুলোর মধ্যে আগুনটা ছড়িয়ে গেছিলো, যেহেতু লীলাটা অনেক বড় ছিল, ধ্বংসলীলাটা অনেক বড় ছিল, সেই ধ্বংসলীলা বড় তাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এখন আমরা পৌরসভার তরফ থেকে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে। ইলেকশনে নতুন নতুন দাঁড়ানোর পরে যখন কেউ নতুনভাবে ওইদিকে যায় না, সে বেশি ভাউ ভাউ করে। এখন তাপসদার সমস্যা হয়েছে যে একবার রেড হওয়ার পরে ভয় পেয়ে গিয়ে ওদিকে গেছে, এখন ওরা যদি আবার রেগে যায় তাহলে যাবে কোথায়? সেই ভয় উনি করছেন, ঠিকই আছে, আমরা আমাদের কাজ করব, ওকে যা বলার বলুক।